এই যে সকালবেলা লাল চা দিয়ে শুরু হচ্ছে দিনটা আমার, তো চা ছাড়া তো দিনটা শুরু করাই যায় না, চাটা লাগবেই সকাল সকাল। তো যাই হোক, আমি দুরকম দুটো বিস্কুট নিয়ে কিন্তু বসে পড়েছি চা খেতে। তো চাটা খেয়ে দেখবো ব্রেকফাস্টে কী বানানো যায়। তো চলো চা খেয়ে নিই। এই লাল চাই কিন্তু আমার প্রায় খাওয়া, খুব শখ করে মাঝে মাঝে দু একদিন দুধ চা খাওয়া হয়, কিন্তু দুধ চা রোজ খাওয়া হয় না। তো যাই হোক, দেখো এখানে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি পোহা, আর কিছুটা ফুলকপি আগে আমি ভেজে নিয়েছি, রেখে দিয়েছি যাতে ফুলকপিটা ভাজতে একটু দেরি হয় সেহেতু। আর তার আগে আর গাজর আর হচ্ছে আলু আমি কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। আর ফোড়ন তো ওই কারি পাতার সর্ষের ফোড়ন দিয়ে এই আলু আর গাজরটাকে আমি ভালো করে ভেজে নেব। তো ভাজতে একটু টাইম লাগবে, বেশ ভালো করে কড়া করে ভাজতে হবে, না হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো যাই হোক, এই সকালের খাওয়ার দাওয়ার পর্ব শেষ করে কিন্তু তারপরে যাই দেখা যাবে যে দুপুরবেলা আমরা কী খাবো না খাবো, এখনও জানি না, ঠিক নেই। তো যাই হোক, এটা ভাজা হতে থাক। আর আমি এখানে সাইডে দেখো হচ্ছে ইয়ে রেখেছি, কাজু আর কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি। যেহেতু কিশমিশটা ফ্রিজে থাকে বলে কিন্তু এই যে একটা গাজরের ছিলকা এর মধ্যে পড়েছে। যাই হোক, ফ্রিজে কিন্তু বেশ কিশমিশগুলো শক্ত হয়ে থাকে, তো তাই জন্য আমি বেশ আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়। আর এটার মধ্যে ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো চিনি, নুন, চিনি সব কিছু দিয়ে নিয়েছি। আর এই যে এগুলো তুলে দিয়ে দেবো জলটা ছেঁকে নিয়ে। সবটা এইগুলো সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু ওদিকে আবার আমার ইয়েটা ভেজানো আছে, ভেজানো মানে কি ওতে চিড়েটা ধুয়ে ভালো করে জল ঝরানো আছে। দেখো আমার এগুলো ভাজা কমপ্লিট। আর পোহাতে কিন্তু একটু মিষ্টিটা বেশিই লাগে, চিনিটা একটু চিনি, আর এতে আরও একটা জিনিস দিতে হবে, সেটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। যাই হোক চলো সেটা দিয়ে দিই। এই দেখো বেশ এক চামচ, একটু কম দিয়েছি, বেশ এক চামচ মতো কিন্তু ঘি দিতে হবে, তাতে কিন্তু টেস্টটা দারুণ হয় আর খেতেও খুবই টেস্টি হয়। যাই হোক, এটাকে দিয়ে নাড়াচাড়া করে এবার আমি কিন্তু চিড়েটাকে দিয়ে দেবো। ও তার আগে যে ফুলকপিটা আগে ভেজে রাখা যে ফুলকপিটা ছিল না, ওটাও আমি এর সাথে মিক্সড করে দিয়েছি একসাথে দিয়ে। আর কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, যাতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয় খেতে। শুধু মিষ্টি মিষ্টি হলে আবার একদম ভালো লাগবে না খেতে। তো এই যে আমার চিড়ে, এটাকে কিন্তু দেখো জল ঝরানো একদম পুরো ভালোভাবে এটাকে দিয়ে এবার একটু নাড়াচাড়া করতে হবে। আমি এক হাতে ফোন ধরেছি তো ওই জন্য প্রবলেম হচ্ছে, আমি চিড়েটাকে দিয়ে তারপরে আবার ভিডিও করছি। দেখো বেশ ভালো করে চিড়েটাকে নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে মিক্সড করে নিতে হবে। যেটা আমি একটা জিনিস দিতে ভুলে গেছি সেটা হচ্ছে একটু টমেটো কেচাপ দিয়ে নিতে হবে এর সাথে, তাহলে একদম ব্যাস দারুণ লাগে খেতে। তো চলো আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিই।
তো এই দেখো আমার পোহা কিন্তু একদম কমপ্লিট, খেতে ভীষণ টেস্টি হয়েছিল। এই দেখো, আর আমি এটা কিন্তু একটু সাদাই করে, অনেকে এটাকে হলুদ দিলেও চলে, আমি হলুদটা দিই না, আমার সাদা সাদাই বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, এই যে পোহা রেডি হয়েছে, আমরা চলো আমরা এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে আবার একটা জিনিস রেডি করতে হবে আমাকে। এই যে দেখো, এই আমি এখানে কিছুটা চিকেন ছিল ফ্রিজে, তো সেটাকে আমি ভাবছি যে চিলি চিকেন রেডি করে ফেলবো। তো চিকেনটাকে সব রকম কিছু দিয়ে, ওই যা যা দেয় কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার দিয়ে একদম আদা রসুনের পেস্ট টেস্ট দিয়ে একদম মেখে ভেজে নিচ্ছি। আগে একটা দিয়ে না দেখছিলাম যে তেলটা কতটা কি মানে গরম হয়েছে না কি হয়েছে। তো যাই হোক, অল্প অল্প করে আমি দুবারে এই পকোড়াগুলোকে ভেজে নেব। একটু কম মানে ইয়েতে ভাজছি যাতে ভিতরটা আবার কাঁচা না থেকে যায়। এই দেখো গ্যাসটা মোটামুটি সিম করেই ভাজছি। এগুলো ভালো করে লাল লাল মতো ভাজা হয়ে গেলে দেখো সাইডে আবার পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম রেখেছি, আর যে আদা আর রসুন কুচি, আর এই যে সব রকম সস, এর রেড চিলি সস এটা, আর এটা হচ্ছে গ্রিন চিলি সস, আর এটা হচ্ছে সুইট চিলি সস, আর এইটা হচ্ছে সয়া সস, আর ওটা হচ্ছে টমেটো কেচাপ। তো এই সব রকম সস ছাড়া কিন্তু চিলি চিকেন একদমই ভালো লাগবে না। চিলি চিকেনটার টেস্টটাই আসে হচ্ছে সসের থেকে। তো যে আমি এটা হচ্ছে টমেটো বলছি কেন, এটা হচ্ছে আরে কি যেন সব ভুলে যাচ্ছি কেন, যাই হোক এটা হচ্ছে ওই রসুন আর আদাটাকে আমি ভালো করে চপড করে নিয়েছি। প্রথমে আমি আদাটা দিয়ে দেবো, একদম গ্যাসটা সিম করে, যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে টেস্টটা আবার বাজে লাগবে খেতে। আর রসুনের মানে স্মেলটা কিন্তু আমার দারুণ লাগে, ফ্লেভারটা খুব ভালো লাগে রসুনের আমার। তো ভালো করে একটু দিয়ে হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। দেখো ভাজা মনে হচ্ছে হয়ে গেছে, একদম গ্যাস সিম করে ভেজে নেব। তো ভাজা দেখো হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে সব যতগুলো পেঁয়াজগুলো কেটে রেখেছি শুধু পেঁয়াজগুলোই দেবো, ক্যাপসিকাম আমি এখন দেবো না, ক্যাপসিকাম দেবো কিছুক্ষণ পেঁয়াজটা মোটামুটি 60% ভাজা হয়ে গেলে দেবো। আর পেঁয়াজ বা ক্যাপসিকাম কোনোটাই খুব বেশি ভাজতে হয় না, খুবই হালকা ভাজলেই চলে। তোমরা সবাই নিশ্চয়, আমি অতটা ভালো পারি না সস চিলি চিকেন করতে, যাই হোক যেমন পারি তেমনভাবেই করছি।
দেখো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। আমার কাছে কোনো বেল পেপার ছিল না, রেড বা ইয়েলো, তো আমি শুধু ক্যাপসিকাম দিয়েই চালিয়ে দেবো কাজ, তাতেই আমার কাজ চলে যাবে। ঘরে যা যা আছে মোটামুটি তাই দিয়েই করলেই হয়, সবসময় সব কিছু অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তাতে কোনো প্রবলেম হয় না। যাই হোক, এগুলো একটু নাড়াচাড়া করে আমি সসগুলো দিয়ে দেবো। তো আমি যেহেতু এক হাতে ফোন ধরেছি, আমি সব রকম সস দিতে পারবো না, তো ফোনটাকে ক্যামেরা অফ করে আমাকে সব রকম সসের সাথে মিশাতে হবে। তো যাই হোক, চলো আমি সসগুলো মিশিয়ে নিই। এই দেখো আমার এইটা কিন্তু পুরোটাই সস, ঠিক আছে, এখানে কোনো জল অ্যাড হয়নি। তো এই সব রকম যতগুলো সস দেখিয়েছি, এটা এখানে কিন্তু সব রকম সস আছে। তো এবারে আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে একদম মানে বেশি একটু নাড়াচাড়া করে একদম সামান্য, মানে জল না দিলেই নয় এরকম একটু জল দেবো, খুবই সামান্য জল দেবো, একটু সামান্য একটু চিনি দেবো, ব্যাস তাতেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। বেশি ঝোল ঝোল হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, এটা পরোটার সাথে খেতে না জাস্ট অসাধারণ লাগে, বিশ্বাস করো। এই যে আমার রেডি হয়ে গেছে কিন্তু চিলি চিকেন। এটা দুপুরে খাবো না, এটা রাত্রেবেলা পরোটার সাথে খাবোর জন্যই আমি এখন রেডি করে রেখেছি। তো যাই হোক, কেমন লাগলো আমার ভিডিও তোমরা প্লিজ সবাই জানিও, আর আমার চিলি চিকেন করাটা কেমন লাগলো তোমাদের সেটাও প্লিজ বলো। আর যাই হোক, সবাই টাটা, সবাই ভালো থেকো। আর এই যে চলো দেখি দুপুরে কী কী খাবার আছে সেটাও একটু দেখিনি। এই যে শুক্তো দেখো, আর ছিল ডাল, মাছ ছিল, আরও আলু ভাজা ছিল, আরও কী কী যেন ছিল, ও ভেজ পাকোড়া ছিল, ও অনেক কিছু ছিল। তো যাই হোক, সবাইকে টাটা, চলো আমি লাঞ্চ করে নিই।